প্রিয় ওমান প্রবাসী, আসসালামু আলাইকুম। ওমান প্রবাসের অনেক প্রবাসী ভাই প্রতিনিয়ত মেসেজ করতেছেন এবং কি কমেন্ট করতেছেন যে ওমানে আউটপাস কবে দিবে, যেটা বড় বড় করে আউটপাসটা হচ্ছে যে কি আসলে এটা হচ্ছে সাধারণ ক্ষমা, এটা কবে দিবে এই বিষয়টা অনেকজনে জানতে চাইতেছে বা অনেকজন দেশে যাওয়ার জন্য প্রতিটা মানুষের যাদের ব্লক আছে, আউটপাস দিলে সাধারণত যাদের ব্লক থাকে, যাদের ভিসা পথে নেয় তারা দেশে যাওয়ার বা ওরকম সুযোগ থাকে, ওই সময় সবাই দেশে যায় প্রতিবারে। তো আউটপাসটা সাধারণত দেওয়া হয় প্রতিটা 5 বছর পরে। আর 5 বছর পরে এমন না যে 5 বছর পরে আবারও দিবে, বা এটা হচ্ছে যে কি সরকারের উপরে, এদেশের যে যিনি মিনিস্ট্রি প্রেসিডেন্ট উনি চাইলে কিন্তু 2 বছর পরেও দিতে পারেন, উনি চাইলে 4 বছর পরেও দিতে পারেন। এটা হচ্ছে যে কি ওনার উপরে ডিপেন্ড করে। এটা প্রতিটা বছরে নভেম্বরের 18 তারিখ সম্ভবত এদের ন্যাশনাল ডে। তো নভেম্বরের 18 তারিখে সম্ভবত, নভেম্বরের 18 তারিখ, নভেম্বরের 18 তারিখে এদেশে অক্টোবর কি নভেম্বর এমন এই 2 মাসের ভিতরে এক মাস হবে, আমি আমার শিওর না। অক্টোবর কি নভেম্বরের 18 তারিখে হচ্ছে যে কি ওমানের ন্যাশনাল ডে। এই ন্যাশনাল ডের ভিতরে উনি ক্ষমা করে, এটা একটা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। দেখেন প্রতিবারে কিন্তু এমন এই ন্যাশনাল ডের ভিতরে অনেক জেলের লোকের মুক্তি দেয় বা দেশে পাঠানোর সুযোগ করে দেয়, অনেক কারাবন্দি থাকে কারাবন্দিদেরকে মুক্তি দেয়। এটা প্রতিটা দেশেই ন্যাশনাল ডের সময় করে। তো এমনই ন্যাশনাল ডের সময় ওমানেও এমন সাধারণ ক্ষমা এলান করা হয়। এটা প্রতিটা বছর করে না, হয়তো বা বড় ধরনের যেটা, এটা হয়তো 5 বছর পরে করে। তো যেমন 2015 সালে একবার করছে, 2014 শেষে 15-তে 6 মাসের জন্য সাধারণ ক্ষমা দিয়ে দিয়েছে। আবার 2020-এ আউটপাস দেওয়ার কথা, কিন্তু 2020-এ আউটপাস কিন্তু দেওয়া হয় নাই, দিয়েছে 21-এ, 21-এ আর 22, অনেক অনেক ওই সময় কিন্তু অনেক লম্বা সময় কিন্তু আউটপাস দেওয়া হয়েছে। এখনও সেম অনেকে চিন্তা ভাবতেছে হয়তো বা 25 সালে দিতে পারে, 2025-এ হয়তো বা দিতে পারে। কিন্তু এমন আছে যেন কি এটা 2024, এটা 2024-এর ন্যাশনাল ডে সময় এমন আছে এখনও ঘোষণা করতে পারে। এটা হচ্ছে যেন কি সরকারের উপরে ডিপেন্ড, ঠিক আছে। এমন আছে নাও করতে পারে। এটা যদি কেউ বলে যেন কি না অমুক তারিখে আউটপাস দিবে বা অমুক সময় আউটপাস দিবে, তাহলে এটা কথা হতে হচ্ছে যে কি সবে বুয়া বা বানোয়াট কথা, মিথ্যা কথা। আসলে এটা হচ্ছে যেন কি মূলত সরকারের উপরে মর্জি, সরকার যখন খুশি তখনই দিতে পারে। ওনাদের কানুন, ওনাদের দেশ, ওনাদের সব কিছু। আমরা হয়েছি ভাই আইসি, কাজ করতেছি বা এতটুকু। কেউ যদি আপনাদেরকে বলে থাকে যেন কি হ্যাঁ অমুক সময় আউটপাস দিবে, এটা নিশ্চিত থাকেন, আউটপাস দিলে চলে যেতে পারবেন বা এরকম কিছু, তাহলে এটা হচ্ছে যেন কি ভুল কথা। আউটপাস ওনাদের উপরে ডিপেন্ড করেন, ন্যাশনাল ডে সময় ঘোষণা করেন, এটাই, এর বাইরে কিছু না। অন্য কেউ যদি আপনাদেরকে বলে থাকে যেন কি আউটপাস দিবে অমুক তারিখ এটা সেটা, এটা হচ্ছে যে কি সম্পূর্ণ মিথ্যা কথা এবং কি বানোয়াট কথা। আশা করি কথাটুকু বুঝতে পারছেন। ধন্যবাদ। অন্য মানুষের কথা বলে শুনে বিভ্রান্তিতে পড়ে।